কাকদ্বীপে অনুষ্ঠিত হলো নৃত্যের কর্মশালা। উপস্থিত সুনামধন্য নৃত্যশিল্পী দ্বৈপায়ন ও পায়েল।
কাকদ্বীপের বাসন্তী ময়দানে অরবিন্দ প্যালেসে, যেখানে খুব সুন্দর একটা বাগানের পরিবেশের মধ্যে চলছে সুরতালের একদিনের নৃত্যের কর্মশালা। সেই কর্মশালা কেমন চলছে, কিভাবে চলছেন, অভিভাবকরা কে কোথা থেকে এসেছেন, সব থেকে বিশেষ দুজন নৃত্যশিল্পী এসেছেন এদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য।
দ্বৈপায়ন ও পায়েল নৃত্য জগতে এখন উজ্জ্বল নাম। তারা তাদের নৃত্যের ছোঁয়ায় মানুষের মন কেড়েছে। বহু নৃত্যশিল্পীরাও এনাদের বড় ফ্যান। কাকদ্বীপ সুরতাল একাডেমির ব্যবস্থাপনায় কাকদ্বীপে আয়োজিত হলো নৃত্যের কর্মশালা দু হাজার চব্বিশ। পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী আজকের অর্থাৎ একুশে সেপ্টেম্বর এই কর্মশালা কাকদ্বীপ অরবিন্দ প্যালেসে অনুষ্ঠিত হয়। এই কর্মশালায় কাকদ্বীপ, সাগরদ্বীপ, নামখানা, পাথর প্রতিমা, এমনকি ডায়মন্ড হারবার থেকেও নৃত্যশিল্পীরা অংশগ্রহণ করেছেন। আজ প্রায় একশোর বেশি ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছেন। উপস্থিত ছিলেন সুনামধন্য নৃত্যশিল্পী দ্বৈপায়ন ও পায়েল, কাকদ্বীপ সুরতাল একাডেমির মূল কর্মাধ্যক্ষ মানস দেবনাথ। এছাড়া উপস্থিত ছিলেন সমস্ত অভিভাবক বৃন্দ। কাকদ্বীপ থেকে ক্যামেরায় সৌম্য সুন্দর দাসের সঙ্গে সুমঙ্গল ঘোষের রিপোর্ট, Kakdwip dot com.
একদম কাকদ্বীপে তোমাদের প্রথমবার আসা এবং এসে সকলের মধ্যে যেরকম একটা রাবীন্দ্রিক নাচের যেরকম একটা পরিবেশ দেখতে পাচ্ছি, স্পেশালি মানসদার তত্ত্বাবধানে সুরতাল যেভাবে এগিয়ে যাচ্ছে, আমাদের সমস্ত সময় শুভকামনা রইল। এবং আমরাও সবসময় দেখছি যে যারা অত্যন্ত পরিশ্রমী, গুণী এবং অবশ্যই কলকাতা থেকে তো কিছুটা দূরে, কিন্তু আমিও যেমন মফস্বলের ছেলে, আমার বাড়ি কৃষ্ণনগরে, তো সেই জন্য মফস্বলের প্রতি আমাদের একটা সহজাত একটা টান থাকেই যে মফস্বলের ছেলেদের ছেলে মেয়েদের যে কি পরিমাণ স্ট্রাগল থাকে সেটা শহরের মানে কলকাতা শহরের ছেলে মেয়েদের থেকে হয়তো একটু আলাদা। কিন্তু আমি অনেক ক্ষেত্রেই দেখেছি প্রচুর আমাদেরও বন্ধু বান্ধব যারা খুব সফল হয়েছেন তারাও প্রচুর মফস্বল থেকে উঠে এসেছেন। তো যখন এরকম ওয়ার্কশপে আসি সবসময় আমাদেরও সন্ধান থাকে কোনো প্রতিভার নতুন খোঁজের, তো এখানেও সেরকম রয়েছে এবং প্রচুর গুণী ছেলেমেয়েরা রয়েছে সুরতালের সঙ্গে। আমাদের সবসময় শুভকামনা এবং সাপোর্ট রইল সুরতালের সাথে। মঞ্চের জন্য একদম এখানকার ছেলে বা অন্য শহরের ছেলে এরকম বলে না, প্রতিভা যেখানে থাকে সেখানে যে কোনো মঞ্চের জন্যই তারা সবসময় তৈরি থাকে। এখানেও কিছু কিছু ছেলে মেয়েদের মধ্যে আমরা দেখেছি সেরকম প্রতিভার স্পার্ক এবং আরো অন্যান্যদের মধ্যে দেখেছি নাচের প্রতি একটা অত্যন্ত ভালোবাসা। এবং সেই সময় যেখানে ওয়েস্টার্ন মিউজিক এবং বিভিন্ন পাশ্চাত্য মিউজিকের উপরে প্রচুর মানুষের টান এবং বিভিন্ন রকমের বলিউড সং, হিন্দি সং এসবের উপরে মানুষের টান, সেইখান থেকে রবীন্দ্রনাথের গান এবং বাংলার গান রুচিশীল কাজের উপরে যে ছোট ছোট ছেলেমেয়েরা এবং যারা অভিভাবক অভিভাবিকারা বসে আছেন তারা তো সাপোর্ট করছেন, ছেলে মেয়েদের শেখাচ্ছেন এবং সেই উন্নত রুচির ছাপ আমরা কাকদ্বীপে দেখলাম, এটাতে আমাদের মন সত্যি ভরে গেছে।
ঈশা জানা, আমি ডায়মন্ড হারবার থেকে এসেছি। তো আমি অনেক দিনই হয়েছে আমি দাদা দিদির নাচ আমি ফোনে দেখেছি, আমার খুব ভালো লাগতো। আমি ফলো করি ওনাদেরকে। তো আমি যখন জানলাম এখানে হবে আমার রিলেটিভের বাড়ি, তো সেখান থেকে আমি যোগাযোগ করে এখানে এসেছি।
আমার নাম পূর্ণিমা দাস রাউত। আমি পাথর প্রতিমা থেকে এসেছি, পাথর প্রতিমা ব্রজবল্লভপুর থেকে এসেছি। আমি নাচ শিখি, এখন আমার স্টুডেন্টও আছে, রয়েছে, আমার সামনে রয়েছে। আর আমার নাচের স্কুলও রয়েছে, স্টুডেন্ট রয়েছে। ওরা কিছু শিখেছি ঠিকই, কিন্তু আরও শেখার, আমাদের জীবনটা তো অনেক বড়, সারা জীবনই আমরা শিখতে চাই। তো এখানে এসে নতুন নতুন কিছু শিখে আমার খুব ভালো লেগেছে। আমি যাতে আমার বাচ্চাদের শেখাতে পারি।
প্রশিক্ষণ স্যার তো এনেছেন খুবই ভালো শিল্পীকে, ভালো লাগছে দেখে, খুবই ভালো শেখাচ্ছে, খুবই ভালো করছেন। এমনিতে দুজনেই তো ভালো করে, দ্বৈপায়নও যেমন ভালো করে, পায়েলও ভালো করে, দেখে ভালো লাগছে।
সেটা নিয়ে বলছে আমাদের সুরতালে তো মানসবাবু পুরো রবীন্দ্র ঘরানার ওপরেই সবকিছু শেখান, আর আমাদের বাচ্চারাও রাবীন্দ্রিক নৃত্য নিয়ে থাকতে ভালোবাসে। সে জায়গায় পায়েল দ্বৈপায়নকে এনে একটা আধুনিকরণের কিছুটা চেষ্টা হয়তো স্যার করেছেন এবং ওরা এত মনোযোগ সহকারে শেখাচ্ছে, আমাদের বাচ্চারাও খুব ভালোভাবে গ্রহণ করছে। তার জন্য মানসবাবুকেও ধন্যবাদ এবং পায়েল দ্বৈপায়নকেও অনেক অনেক ধন্যবাদ।
কে স্যার একটা খুব ভালো ওয়ার্কশপ এনেছেন, স্যার প্রায় এনে থাকেন, কিন্তু আজকে আমাদের খুব ভালো একজন নৃত্যশিল্পীকে এনেছেন, রবীন্দ্র নৃত্য যারা শেখান তাকে নিয়ে এই ওয়ার্কশপটা হচ্ছে। হ্যাঁ দেখলাম খুব ভালো হচ্ছে, শুধু আমাদের নয়, মানে স্যার তো আমাদের জন্য তো করেন, কিন্তু এইবার প্রথমবার বাইরের অনেক স্টুডেন্টরা অনেক দূর দূর পাথর প্রতিমা অনেক দূর দূর থেকে জয়েন করেছে, খুব ভালো লাগছে। এইটা দরকার এখানে, এইটাই তো সুবিধে স্যারের কাছে, মানুষের এগুলো অ্যারেঞ্জ করে, এটাই নিয়ে তো আমরা এখানে সবসময় থাকি।
আমাদের একদিনের ট্রেনিং আছে। আমার মানে গুরু যে এনেছে ডক্টর দ্বৈপায়ন চৌধুরী এবং পায়েল বসাক ম্যামকে এনেছে। আমাদের বাইরেরও স্টুডেন্ট আছে। আমাদের ডায়মন্ডে নতুন ব্রাঞ্চ ওপেন হচ্ছে নভেম্বর মাসের ন তারিখে, তো সেখানকারও কিছু স্টুডেন্টরা এখানে এসছে। আমার এক আমার একটা স্কুল আছে রামগঙ্গা, মানে পাথরেরও ওপারে, তো সেখান থেকেও কিছু বাচ্চাকে আমি নিয়ে এসেছি। প্রায় পঁয়তাল্লিশ জনের বেশি আছে এখানে।
Bureau report, Kakdwip dot com.
Kakdwip শহরের সন্নিকটে কাশীনগরে অবস্থিত Omkarnath Institute of Pharmaceutical Technology and Medical Science.
দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সেশনের ডি ফার্মা কোর্সে ভর্তি শুরু হয়েছে। আগ্রহী ছাত্রছাত্রীরা কলেজের অফিসে যোগাযোগ করুন।